আমরা চলে এসেছি বারুইপাড়া মন্দিরে। এটা খুব বড় মন্দির, অনেকদিন আগেই এসেছিলাম, আজকে আবার এসেছি। অনেক দিন পরে আমি আসলাম, আমি আর মেয়ে যে আসলাম। মন্দিরে এসে গেছি। মন্দিরের ভেতরটা আরও সুন্দর করেছে অবশ্য। এদিকে ভিউটা দেখো কত সুন্দর লাগছে, তাই না? ভিউটা কতটা সুন্দর লাগছে এদিকে। অনেকদিন আগে এসেছিলাম এখানে, আজকে আবার এসেছি অনেক দিন পর, বহুদিন মানে বহু বছর পর এসেছি এখানে। এখানটাতে ভালো অনেকটা মানে সাজিয়ে গুছিয়ে নিয়েছে, আগের মতো নেই। আগে যেমন এসেছিলাম তখন অন্যরকম ছিল, সাজিয়ে গুছিয়ে নিয়েছে। মা মেয়ে ঘুরতে চলে এসেছি, যে আমার মেয়ে। ভেতরটা চলো তোমাদেরকে দেখাচ্ছি। ভেতরটা দেখো কত সুন্দর লাগছে। এটা ভেতরটা, এদিকে এখনো কাজ বাকি আছে। ভেতরটা অনেকটা বড় এলাকা নিয়ে এটা করেছে, মানে অনেকটা বলতে গেলে বিশাল এলাকা নিয়ে এটা করেছে। মানে মন্দিরের ভেতরটা চলো, মানে মন্দিরের ভেতরটায় উঠি। একটা উঁচু সিঁড়িটা দেখতেই পাচ্ছ, তার উপরে মন্দিরটা। আমি এসেছিলাম বহুদিন আগে, বহুদিন আগে। আমরা এই উঠছি সিঁড়ি দিয়ে, জানি না ভেতরে তুলতে পারবো কিনা ছবিটা, ওই জন্য আমি এখান থেকে তুলছি, তোমাদের দেখাতে পারবো কিনা জানি না। দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো, জানি ভেতরে গেলে যদি ক্যামেরা না করতে দেয়, জন্য বাইরেটা দিয়ে তুলে নিচ্ছি। অনেকটা অনেক সুন্দর, মানে এখানে এসে যদি বসা যায় একটু মানে নিরালায়, খুবই ভালো লাগবে, খুবই সুন্দর লাগে। ভিউটা ভালো লাগছে না দেখতে? তোমরা যদি কোনোদিন সুযোগ সুবিধা পাও আমাদের এখানে আসবে, তাহলে এই মন্দিরটাই অবশ্যই ঘুরে যাবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে এই মন্দিরটা, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তুলে দিচ্ছি, অনেকটাই তুলেছি। বাইরেরটা আবার দেখাবো ভিডিও করে। এটা এদিকটা তুললাম।